হাই, আমি সঞ্চালি। আমার লক্ষ্মী পুজোর ভ্লগে সবাইকে অনেক অনেক welcome জানাই। আমি লক্ষ্মী পুজোর আগের দিন রাত্রে থেকেই আমরা নাড়ু বানানোর প্রস্তুতি শুরু করেছিলাম। নাড়ু বানানোর জন্য এখন কড়াইতে দেওয়া হয়েছে গুড় আর নারকেল। নারকেল ছাড়া তো নাড়ু অসম্পূর্ণ না। চলো ভিডিওটা শুরু করি।
আমাকে আর আমার ভাইকে, ঠিক আছে, কেউ বসার জায়গা দেয়নি, তাই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে নাড়ু বানাচ্ছি।
ঠান্ডা হয়েছে না?
লক্ষ্মী পুজোর প্রিপারেশন। কাল লক্ষ্মী পুজো। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি,
সুগন্ধি ধূপ
জেলে আসন
পেতেছি, পান সুপারি দিলাম তোমায় বরণ করে, আমার ঘরে থেকো আলো করে।
এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার ঘরে থেকো আলো করে। এতগুলো নাড়ু আমরা বানিয়েছি চারজন মিলে, একটু চারজন মিলে।
নাড়ু বানানো তো আমাদের কমপ্লিট। এই যে আমরা চারজন মিলে নাড়ু বানিয়েছিলাম, তখন অল্প কটা হয়েছিল, দেখালাম যে আগে। এইবার পুরোপুরি কমপ্লিট। এই যে পুরো ফাইনালি আমরা এতগুলো নাড়ু বেশ বানিয়েছিলাম লক্ষ্মী পুজোর জন্য। খইয়ের থেকে ধান আলাদা করছিল ছোটো মার ভাই, কারণ খই মুরকি বানাবে তাই। গুড় জাল দেওয়া চলছে খই মুরকি বানানোর জন্য আমাদের। এই যে গুড়টা একজন দিচ্ছিল, মানে আমার মা গুড় দিচ্ছিল আর ছোট মা মিশিয়ে নিচ্ছিল আর কি। এভাবেই খই মুরকিটা বানানো হয়।
The next day.
মা লক্ষ্মীর ভোগের জন্য সকালবেলা মা খিচুড়ি বানিয়েছিল, আর বানিয়েছিল হচ্ছে গিয়ে সুজি, আর ছোটো মা বানিয়েছিল হচ্ছে গিয়ে লুচিটা, আর হচ্ছে গিয়ে লাবড়ার তরকারি। আমি ফলগুলোকে ধুয়ে রেখে দিয়েছিলাম। যে দু ঘরে দু ঠাকুরের মালা আমি গেঁথে নিয়েছিলাম। এই দেখো সব সাজানো হয়ে গেছে, ফল বানানো, মিষ্টি, এই যে নাড়ু, তিলের নাড়ু, নারকেলের নাড়ু। তিলের নাড়ুটা ছিল কেনা, আর নারকেলের নাড়ু আর খইটা বানানো হয়েছিল। এই যে এখন আমার মা বানাচ্ছে হচ্ছে গিয়ে মুগের জ্বালাটাকে, যে নারকেল দিয়ে যে মুগটা ডালটা ভিজিয়ে রেখেছিল, নারকেল দিয়ে চিনি দিয়ে বেশ ভালো করে মাখ মানে মেখে দিতে হয় আর কি মা লক্ষ্মীকে। তোমাদের কার কার বাড়িতে মুগের জ্বালা দেওয়া হয় মা লক্ষ্মীকে জানিও। আমাদের মা লক্ষ্মীর আলপনা দেওয়াও পুরো কমপ্লিট। দেখো কি সুন্দর আলপনা দেওয়া হয়েছে পুরো বাড়িতে, খুব সুন্দর লাগছে আলপনাটা।
সব জায়গায় মা লক্ষ্মীর পা ছিল, আর এখানে হচ্ছে গিয়ে একটা পদ্ম ফুল দেওয়া ছিল। এই যে খুব সুন্দর করে সাজানো হয়েছে যে আমাদের মা লক্ষ্মী।
এটা কেমন লাগছে কমেন্টে জানিও। ওটা লক্ষ্মী পুজো উপলক্ষে এটা আমার লুক।
এটা তো আমাদের ঘরের লক্ষ্মী পুজোর ভিডিও, আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছিলো। ওটা ছিল ছোটো মার ঘরের লক্ষ্মী পুজোর ভিডিও। কি সুন্দর লাগছে না সাজানোটা। আর যেই মোমবাতিটা দেখছো, ওই মোমবাতিটা কয়েকদিন আগে আমি হাতে বানিয়েছিলাম, লক্ষ্মী পুজোর দিন জ্বালাবো দেখে। আমাদের এই লক্ষ্মী পুজোর ছোট্ট ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না তোমরা সবাই। ছোটো মার ঘরেও লক্ষ্মী পুজো পুরো কমপ্লিট হয়ে গেছে। আমাদের ঠাকুরের ভোগে ছিল ফল, মুগের জ্বালা, নৈবেদ্য, খিচুড়ি, পাঁচ রকমের ভাজা, লাবড়া, লুচি, ছোলার ডাল। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে যেতে ভুলো না। বেল আইকনটা অন করে দিও যাতে আমার ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে জানাই টাটা, বাই। আর সবাই অনেক ভালো করে লক্ষ্মী পুজোটাকে এনজয় করো।